জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম মহানগরের আওতাধীন টেক্সটাইল ইনস্টিটিউট ছাত্রদলের নতুন কমিটি ঘোষণা দেওয়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির এবং চট্টগ্রাম মহানগর ছাত্রদলের আহ্বায়ক সাইফুল আলম ও সদস্য সচিব শরীফুল ইসলাম তুহিনকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে।
সারা বাংলায় এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে।
রোববার দুপুরে মিছিলটি টেক্সটাইল ইনস্টিটিউট প্রাঙ্গণ থেকে শুরু করে আমিন জুট মিলস কলোনি, মোহাম্মদনগর হয়ে আনন্দবাজার এলাকায় গিয়ে শেষ হয়। এ সময় পাঁচলাইশ থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহিন, টেক্সটাইল ইনস্টিটিউট ছাত্রদলের নবগঠিত কমিটির সভাপতি মোহাম্মদ রাকিব ভুইয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাবুদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক মাহাদি ইসলাম রায়হান, ফেরদৌস মাহমুদ, আতাহার শিহাব, ফাহিম মাহমুদ, সাংগঠনিক সম্পাদক ইমন হোসেন, দপ্তর সম্পাদক মোর্শেদ আলম সৈরব সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
তাদের প্রতি একটাই আশা রাখবো, আগামী যে কোনো দলীয় প্রোগ্রাম যাতে সুশৃঙ্খল হয়, যাতে তোমাদেরকে দেখে বা এই কমিটিকে দেখে অন্যান্য ছাত্ররা যাতে উৎসাহ হয় যে ছাত্রদলের রাজনীতিকে আমরা এমনভাবে সবার সামনে প্রতিষ্ঠিত করব যাতে বলতে পারে বাংলাদেশ নয়, বাংলাদেশ ছাড়া পুরো দক্ষিণ এশিয়ার মধ্যে সর্ববৃহৎ একটি দল, সুশৃঙ্খল দল থাকলে সেটি হলো বাংলাদেশ জাতীয় ছাত্রী দল। এই আমাদের এই কাজ কার্যক্রমগুলো দেখে যাতে অন্যরা আরও উৎসাহ হয়, এই আশায় আমি তাদের মধ্যে রাখবো।
শিক্ষা ঐক্য প্রগতি ছাত্রদলের মূলনীতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে বাংলাদেশে তার নিজের হাতে গড়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, সেই দলের আমার সকল সহযোদ্ধা এবং আমার কলেজের সকল ছোট ভাই এবং বড় ভাইদের জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা ও সালাম।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গড়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ওনাকে স্মরণ করে আজকে এই জায়গায় আসছি। দলের নেতা তারেক রহমানকে ধন্যবাদ জানাচ্ছি এবং রাকিবুল ইসলাম রাকিব এবং নাসিরুদ্দিন নাসির ভাইকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা কমিটি যাতে আমাদের উপহার দেওয়ার জন্য।
আজকে আমাদের টেক্সটাইল ইনস্টিটিউট চট্টগ্রামের নবগঠিত কমিটি ঘোষণা করা হয়েছে। যারা আমাদের এই কমিটি ঘোষণা করেছে তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আর যারা কমিটিতে নাম এসেছে তাদের জন্য আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
Enamul Haque Liton, Progoti twenty four T V.